বাবা আছেন?
বাবা নেই, বাবা মারা গেছে।
সংসার কে দেখছে তাহলে এখন?
পুরোটাই আমার উপরে। আমরা দুইটা ভাই বোন, আমার ভাই ছোট, ক্লাস 8-এ পড়ে এবং সম্পূর্ণ দায়িত্ব আমার। আমার মা হচ্ছে একজন ক্যান্সার পেশেন্ট, সে খুবই মেজর অবস্থাতে আছে। তার ব্লিডিং হচ্ছে শরীর থেকে, খুব ইমার্জেন্সি, মানে ডাক্তার দেখানো বা একটা অপারেশনের প্রয়োজন, যেটা বঙ্গবন্ধু মেডিকেল হসপিটাল থেকে করাতে হবে। সেটাতে আর কি খুব বাজে একটা পরিস্থিতিতে আছে আর কি ফ্যামিলি ভাবে।
তুমি বলছিলে যে লাস্ট কয়দিন আইসিইউতে থাকার সময় তোমাদের সকল সম্পত্তি শেষ হয়ে।
আমাদের হচ্ছে লাস্ট যে কদিন আমার বাবা আইসিইউতে ছিল, আর আমার বাবাকে যে আমি হসপিটাল থেকে বের করব লাশ, আমার কাছে সেই পরিমাণ অর্থ ছিল না। আমার চাচার, নিজের চাচার থেকে আমি কিছু টাকা, প্রায় 80,000 টাকার মতো টাকা আমি ধার নিয়ে আমার বাবার লাশটা বের করেছি। কিন্তু তারা এখন এই টাকাটার জন্য দেখা গেছে খুবই ঝামেলার মধ্যে পড়ে গেছি। এই টাকার জন্য হয়তো বা আমার দাদুর বাসায় আমাদের একটা ছোট্ট ঘর আছে, টিনের ঘর, যেটাতে আসলে থাকার মতো পরিস্থিতি না, আমরা সেটাও যে আর কি থাকতে পারবো বা ঠিক করতে পারবো এটা পারছি না।
আপু, তুমি তো বিয়েও করোনি এখনো।
নো।
বয়স কত?
বয়স 24।
24। পড়ালেখা করছো?
পড়ালেখা অনার্স পড়তেছিলাম, এখন আপাতত অফ আছে।
হ্যাঁ। কেন পড়ালেখা করছো না?
আমার কিছু ফিনান্সিয়াল প্রবলেম আছে, যার কারণে আমি পড়াশোনা করতে পারছি না।
বাবা আছেন?
না না, আমার বাবা নেই, বাবা মারা গেছে।
কতদিন হলো?
1.5 বছর।
সংসার কে দেখছে তাহলে এখন?
পুরোটাই আমার উপরে। আমরা দুইটা ভাই বোন, আমার ভাই ছোট, ক্লাস 8-এ পড়ে
হুম।
এবং সম্পূর্ণ দায়িত্ব আমার। আমার মা হচ্ছে একজন ক্যান্সার পেশেন্ট, সে খুবই মেজর অবস্থাতে আছে। তার হচ্ছে ব্লিডিং হচ্ছে শরীর থেকে, খুব ইমার্জেন্সি, মানে ডাক্তার দেখানো বা একটা অপারেশনের প্রয়োজন, যেটা বঙ্গবন্ধু মেডিকেল হসপিটাল থেকে করাতে হবে। সেটাতে আর কি খুব বাজে একটা পরিস্থিতিতে আছে আর কি ফ্যামিলিভাবে।
ওকে, তাহলে চলছে কেমন করে সংসার?
চলছে কেন বলতে, আমার বাবা যখন ছিল তখন তো ভালো একটা পরিস্থিতি ছিল, বাবার একটা ব্যবসা, ছোটোখাটো ব্যবসা ছিল।
হ্যাঁ।
কিন্তু এখন দেখা গেছে যে আমাদের মা এত অসুস্থ, ওর কারণে আমার বাবাও প্রায় 1 বছর অসুস্থ হয়ে 11 দিন আইসিইউ লাইফ সাপোর্টে থাকার পর মারা গেছে। তো আমাদের যতটুকু ছিল, যা হেল্প, মানে যতটুকু টাকা বা যতটুকু আমাদের ছিল ততটুকুই খরচ হয়ে গেছে।
হুম। হুম।
আমাদের কাছে এখন কিছুই নেই। আর দেখা গেছে চাচা, ফুপু, খালা তারাও আমাদের দেখছে না এখন। হয়তো বা বাবা যখন বেঁচে ছিল তখন তারা একটু একটু সাপোর্ট করতো, তারা এখন সাপোর্ট করছে না।
হুম। হুম। তাহলে তোমরা চলছো কেমন করে বোন?
চলছি কেমন করে হচ্ছে, আমি হচ্ছে টুকটাক সেলাই মেশিনের কাজ করি, হ্যাঁ, সেটা দিয়ে চলতে পারছি না।
আচ্ছা।
একদম শেষ স্টেপে এসে আমি চাচ্ছি যে আমাকে একটু হেল্পের প্রয়োজন, মানে এবার একেবারে কোনো কিছু করতে পারছি না। আমার প্রায় ৮ মাস যাবৎ আমি বাসা ভাড়াও দিতে পারছি না। আমার হচ্ছে যে কোনো সময় বাসাটা লাগাই দিতে পারে এবং আমার অসুস্থ মা আর ভাই ভিতরে। আমি জাস্ট বের হয়ে আসছি যাতে আমি কোনো একটা কিছু করতে পারি বা কোনো একটা মাধ্যমে আমাকে টাকা নিয়ে দিতে হবে। আমি ৮ মাস যাবৎ বাসা ভাড়াটাও দিতে পারছি না। আমি ৩ বেলা ঠিক মতো খেতে পারছি না।
সেলাইয়ের কাজটার কথা বলছিলাম। সেলাইটা তো করলে তো নিজে চলা যায় কোনো রকম। কি মেশিন তোমার?
হ্যাঁ, নিজে কোনো রকম এভাবেই আমার নিজের মেশিন না, আমি অন্য একজনের মেশিনে টুকটাক কিছু কাজ করি।
ও, মেশিনটা নিজের না?
না না, মেশিনটা আমার নিজের না। আমার নিজের থাকলে হয়তো আমি মানে কিছু একটা করে, নিজের থাকলে সবসময় ইউজ করা যায়, ব্যবহার করা যায়। অন্য একজনের মেশিন তো আমি ইউজ করতে পারছি না।
কার মেশিন? কেমনে ইউজ করো কেমনে?
এটা হচ্ছে আমরা সাবলেটে যে বাসাটায় ভাড়া থাকি, পাশের রুমের ওই আপুর মেশিনটাতে আমি মাঝে মাঝে কাজ করি।
হুম।
ওইটা দিয়েই টুকটাক মানে দু একটা জামা সেলানো বা হাতের কাজ যেগুলো করি, সেগুলো দিয়ে মোটামুটি কোনোভাবে মানে বেঁচে থাকার মতো খাওয়া হয়। অন্য একজনের মেশিনে তো আমি আসলে নিজের করেও কাজ করতে পারছি না।
ওকে। তুমি বলছিলে যে লাস্ট কয়দিন আইসিইউতে থাকার সময় তোমাদের সকল সম্পত্তি শেষ হয়ে।
আমাদের হচ্ছে লাস্ট যে কদিন আমার বাবা আইসিইউতে ছিল ধানমন্ডিতে, তো ওইখানে আপনার আমার বাবাকে যে আমি হসপিটাল থেকে বের করব লাশ, আমার কাছে সেই পরিমাণ অর্থ ছিল না।
হুম।
আমার চাচার নিজের চাচার থেকে আমি কিছু টাকা, প্রায় ৮০,০০০ টাকার মতো টাকা আমি ধার নিয়ে আমার বাবার লাশটা বের করেছি। কিন্তু তারা এখন এই টাকাটার জন্য দেখা গেছে খুবই ঝামেলার মধ্যে পড়ে গেছি। এই টাকার জন্য হয়তো বা আমার দাদুর বাসায় আমাদের একটা ছোট্ট ঘর আছে, টিনের ঘর, যেটাতে আসলে থাকার মতো পরিস্থিতি না। আমরা সেটাও যে আর কি থাকতে পারবো বা ঠিক করতে পারবো এটা পারছি না, কারণ তারা টাকার জন্য আমাদের কন্টিনিউয়াসলি প্রেশার দিচ্ছে। খুবই বাজে অবস্থা ছিল তখন আমাদের। যদি টাকাটা ধার না করতাম তাহলে তো আমার বাবার লাশটা আমরা বের করতে পারতাম না।
মানে তোমার বাবার লাশ হচ্ছে আপন ভাই টাকা ধার দিছিল
আমাদের হ্যাঁ, আমার ছোট চাচা টাকা ধার দিয়েছিল।
নিজের ভাইয়ের লাশ বের করার জন্য।
হ্যাঁ, তখন সেও দিতে চায়নি, তার নাকি ব্যবসার টাকা এরকম কিছু বলেছে। তো আমি অনেক কান্নাকাটি করাতে, অনেক রিকোয়েস্ট করাতে আমাকে দিয়েছে যে এটা দিব আমাকে কত, আমি বলছি যে ২-৩ মাস সময় তো দিতে হবে আমার খালা বা মামা কেউ থেকে হয়তো বা। কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর, আমার মা অসুস্থ হয়ে যাওয়ার পর আমার মামারাও, মানে আমার একটাই মামা, সেও আমাদের মানে কোনোভাবে রেসপন্স করছে না। ঠিক আছে, তো আমি কারো কাছ থেকে নিয়ে টাকাটা এখনো শোধ করতে পারছি না। সেই টাকাটার জন্য মানে কন্টিনিউয়াসলি এলাকায় বিচারও বসছে, এলাকার লোকজন ডাকিয়ে মানে আমাদের বিচার সালিশও হয়েছে এই টাকার জন্য। আমি খুবই মানে একদম শেষ পর্যায়ে, আমি আর কিছু পারতেছি না। আমার আর কোনো ওয়ে দেখতে পাচ্ছি না যে আমি অ্যাকচুয়ালি কি করব। মনে হয় যে আমি নিজে আত্মহত্যা করি, যে আমার আর তো কোনো ওয়ে পাচ্ছি না।
এখন তোমাকে যদি কেউ একটা সেলাই মেশিন কিনে দেয় সেটা দিয়ে চলতে পারবা?
হ্যাঁ, আমাকে যদি কেউ একটু সেলাই মেশিনও কিনে দেয়, অন্ততপক্ষে সেই কাজটা করে আমার মার অপারেশন, ডাক্তার বলেছে যে এরকম যদি কন্টিনিউয়াস শরীর থেকে ব্লাড বের হয়, পেটের শিলি খুলে গেছে ভিতরের, তো এরকম কন্টিনিউয়াস ব্লাড বের হলে হয়তো সে বেশি দিন বাঁচবেও না, হয়তো যতদিন শরীরে রক্ত আছে বের হবে হয়তো 1 সপ্তাহ 15 দিন। ঠিক আছে, এটা খুব ইমার্জেন্সি অপারেশন করাতে হবে এবং আমি কি করবো অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না। আমার মেশিনটা থাকলে হয়তো আমি টুকটাক কাজ করে কোনো ওষুধ বা কোনো কিছু দিতে পারতাম, বাট হচ্ছে এখন পর্যন্ত কোনো ওষুধ আমার মাকে দিতে পারছি না। আমি হচ্ছে খেতেই পারছি না তিন বেলা কোনো মতন।
জানি না কি বলবো আপু, যারা দেখছে তাদের জন্য যদি কিছু বলতে চাও।
যারা আমার ভিডিওটা দেখছেন দেশে দেশের বাহিরে ভাই বোন যারা আছেন তাদের সবাইকে আমি বলছি যে আমি একটা সেলাই মেশিন কিনতে চাচ্ছি, আপনারা আমাকে টাকা দিয়ে একটু হেল্প করেন যাতে আমি একটা সেলাই মেশিন কিনতে পারি। আপনাদের কাছে আমার খুব অনুরোধ, আমার অসুস্থ মা এবং আমার বাবা নেই, আমি একজন এতিম মেয়ে, আমার সংসারটাকে আমার দেখতে হবে। তো যারা দেখছেন সব ভাই বোন যারা আছেন সবার কাছে আমার অনুরোধ যে আমাকে সেলাই মেশিন কেনার জন্য কিছু টাকা দিয়ে যদি হেল্প করেন আপনারা। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01722851688।
আবার বলেন।
01722851688।
ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আর নিশ্চয়ই কেউ না কেউ পাশে দাঁড়াবেই বোন।
আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দিবেন, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো আমার একটু উপকার হবে।